আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলেই কেমন আছেন? বরাবরের মতো আমি আজকেও প্রত্যন্ত দুর্গম চরের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এখন আপনারা দেখছেন একটি গৃহস্থ বাড়ি। এখানে গৃহস্থ বাড়ির গরু ঘাস খাচ্ছে, আর আমি এই গৃহস্থ বাড়ির উপর দিয়ে হেঁটে যাচ্ছি। আর গ্রামাঞ্চলের দৃশ্যগুলো দেখতে এতটাই সুন্দর লাগে যে যা কল্পনার চেয়েও বেশি সুন্দর। এই গ্রামের পরেই হচ্ছে সুন্দর একটি বাজার। এই বাজারের নাম হচ্ছে চরকাটারি কাঁঠালতলা বাজার। এটি একটি ছোট্ট দোকান বাজারের। এখানে ছেলে মেয়ে ছেলেরা আড্ডা দিচ্ছে, দেখতে পারছেন। রূপকথার গল্পের মতো একটি গৃহস্থ বাড়ি। এমন বাড়ি দেখলেও শান্তি লাগে, মনে হয় যে এটি একটি রূপকথার গল্প। কৃষক ফসল ফলাতে ব্যস্ত, নাংলা টানছে, এখানে মাটিগুলোকে আগলা করছে কৃষক। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজ করছে। রাখাল ছাগলের পাল নিয়ে মাঠে এসেছে। ছাগলগুলো মনের সুখে ঘাস খাচ্ছে, এদিক ওদিক ছোটাছুটি করছে। এখন দেখছেন প্রত্যন্ত দুর্গম চরের গ্রামীণ হাটে যাওয়ার মানুষের চিত্র। মানুষ গ্রামের হাটে জিনিসপত্র বিক্রি করতে যাচ্ছে দল বেঁধে, সে আশি নব্বই দশকের মতোই দৃশ্যটি। এখন আসলাম হাটে। এখন দেখতে পাচ্ছেন গ্রামীণ হাটের হাঁস মুরগির বাজার। আর গ্রামাঞ্চলে সাধারণত হাঁস মুরগি খুবই সুলভ মূল্যে ক্রয় বিক্রয় করা হয়। সবজির বাজার, এখানে বাহারি রকমের সবজি রয়েছে যা একদম ফ্রেশ, টাটকা এবং ফরমালিন ও কীটনাশক মুক্ত সবজি। এসব সবজি খেয়েই গ্রামের মানুষ সুস্থ থাকে, রোগ শোক একটু কম হয়। হাটুরেরা দল বেঁধে সবজি নিয়ে বসে আছে, ক্রেতার অপেক্ষা করছে সকলেই। ছোট সোনামণিদের মুখরোচক খাবার। আর এখানে পেঁয়াজি ভাজা হচ্ছে।
অনেকেই খাচ্ছে, দেখতে পারছেন। সেই শৈশবের স্মৃতিময় দৃশ্যের মতো লাগছে। হাটুরিরা এখন সদাই নিয়ে বাড়ি ফিরছে, এখন তাদের হাট শেষ। দেখেন বাচ্চাটি আসলে ক্যামেরা দেখে খুবই লজ্জা পাচ্ছে। আর আমাদের জাতীয় মাছ পাঙ্গাস, সেটা নিয়ে যাচ্ছে। তো দর্শক, আজকের মতো আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেরই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।